হ্যালো গাইজ, আশা করছি সকলে ভালো আছেন। ব্যাপার হলো, আপনারা যারা আইডিতে কিংবা পেজে ফলো দেন, ফলো দেওয়ার এক দু ঘন্টা পরে আবার সেটা আনফলো করে দেন, কিংবা আপনাদের যখন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এভাবে ফলোয়ার হয়ে যায়, তখন যে আবার আনফলো করে দেন, ব্যাপারটাকে খুব একটা ভালো, খুব একটা কিন্তু ভালো নয়। এই কাজটা করবেন না। আর এই কাজটা নিতান্তই যদি করার ইচ্ছা পোষণ করে থাকেন তাহলে কাউকে ফলো দেবেন না। আনফলো করার ইচ্ছা থাকলে ফলো দেওয়ার কোনো দরকার নেই। এবার আসি আরেকটা কথায়, যারা ফলো দিয়ে রেখেছেন, যাদের আইডি, যাদের ভিডিওগুলো সামনে আসে, উপরে স্টোরিটাও সামনে আসে, সেই স্টোরিগুলো আপনারা সিন করেন ঠিকই, কিন্তু ওখানে কোনো রিয়াকশান দেন না। সেটা লাভ হোক, সেটা লাইক হোক, সেটা এংরি হোক, যে কোনো একটা রিয়াকশান আপনারা দিতে পারেন। একটা রিয়াকশান মানে একটা এনগেজমেন্ট। আপনি যদি অন্য কারো স্টোরিতে রিয়াকশান দেন, তাহলে আপনার স্টোরিতেও সে রিয়াকশানটা ব্যাক করবে, তাহলে আপনার এনগেজমেন্টও বাড়বে, আপনি যাকে রিয়াকশানটা দেবেন তার এনগেজমেন্টও বেড়ে যাবে। এই জিনিসটা আপনারা কেন করেন না? আমার মাথায় সেটা কোনোভাবেই কাজ করে না। একটা স্টোরি জাস্ট ক্লিক করবেন, আপনারা সিন করছেন, জাস্ট একটা রিয়াকশান আপনারা সেখানে দিয়ে দিবেন। যদি একসাথে চার পাঁচটা আট দশটাও দেন তাতেও কোনো সমস্যা নেই, তাতে আট দশটা এনগেজমেন্ট বেড়ে যাবে। অন্তত একটা তো দিতে পারেন, সেটা দিতে কি আপনাদের বেশি কষ্ট হয়? তা আশা করছি যারা ফলো করেন, একে অন্যের আইডি ফলো করেন, ফ্রেন্ড লিস্টে আছেন, আপনারা স্টোরিগুলো দেখে একটা করে অন্তত একটা, ন্যূনতম একটা করে হলেও রিয়াকশানটা দেবেন। আর যদি একই প্রেসে অনেকগুলো দিতে পারেন তাহলে তো আরও ভালো। এইভাবেই একজনের সহযোগিতায় অন্যজন এগিয়ে যাবে, অন্যজনের সহযোগিতায় আপনি এগিয়ে যাবেন। এই ছোট ছোট ব্যাপারগুলো মাথায় রাখবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো গাইজ, আশা করছি সকলে ভালো আছেন। ব্যাপার হলো, আপনারা যারা আইডিতে কিংবা পেজে ফলো দেন, ফলো দেওয়ার এক দু ঘন্টা পরে আবার সেটা আনফলো করে দেন, কিংবা আপনাদের যখন চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার এভাবে ফলোয়ার হয়ে যায়, তখন যে আবার আনফলো করে দেন, ব্যাপারটাকে খুব একটা ভালো, খুব একটা কিন্তু ভালো নয়। এই কাজটা করবেন না। আর এই কাজটা নিতান্তই যদি করার ইচ্ছা পোষণ করে থাকেন তাহলে কাউকে ফলো দেবেন না। আনফলো করার ইচ্ছা থাকলে ফলো দেওয়ার কোনো দরকার নেই। এবার আসি আরেকটা কথায়, যারা ফলো দিয়ে রেখেছেন, যাদের আইডি, যাদের ভিডিওগুলো সামনে আসে, উপরে স্টোরিটাও সামনে আসে, সেই স্টোরিগুলো আপনারা সিন করেন ঠিকই, কিন্তু ওখানে কোনো রিয়াকশান দেন না। সেটা লাভ হোক, সেটা লাইক হোক, সেটা এংরি হোক, যে কোনো একটা রিয়াকশান আপনারা দিতে পারেন। একটা রিয়াকশান মানে একটা এনগেজমেন্ট। আপনি যদি অন্য কারো স্টোরিতে রিয়াকশান দেন তাহলে আপনার স্টোরিতেও সে রিয়াকশানটা ব্যাক করবে, তাহলে আপনার এনগেজমেন্টও বাড়বে, আপনি যাকে রিয়াকশানটা দেবেন তার এনগেজমেন্টও বেড়ে যাবে। এই জিনিসটা আপনারা